গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন চা খাবো। তো সকালে একটু নিচে গেছিলাম দোকানে দুধ আনতে, চলো এখন চাটা বানিয়ে নিই।
তো চা বানাতে এসেছি, তখন দেখলাম যে বিশু উঠে গেছে, ওর আজকে টেস্ট আছে, তো ওই জন্য ওর জন্য একটু গরম জল মাইক্রোওভেনে বসিয়ে দিলাম, কারণ ও সকালবেলা উঠে গরম জল খায়। আর আমাদের জন্য চা বসালাম।
তো চা খেতে খেতে একটা ব্লগ দেখছি, সেটা হচ্ছে রাজস্থানের উদয়পুরের। তো এখন মনে হচ্ছে আমি রাজস্থানে যাই, এত সুন্দর, মানে এনাদের ভিডিওগুলো দেখছি কিছুদিন ধরে, সিরিজগুলো এত ভালো লাগছে, মানে মনে হচ্ছে রাজস্থানে যাই। ঠান্ডা শীতকাল আসলেই মনে হয় কোথাও ঘুরতে যাই। তো রাজস্থানের ভিডিওগুলো বেশ ভালো লাগছে, তো চা খেতে খেতে ভিডিওগুলো এনজয় করছি।
তো চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর অনেকটা ওটস আনার ছিল, তো ভাবলাম ওটসগুলোকে না একটু শুকনো খোলায় ভেজে রাখি, কারণ ওগুলো দিয়ে রুটিটা, আমি ওটসের রুটিটা বেশ ভালো লাগে খেতে, তো মাঝে মাঝে করা যাবে। তো সেইভাবেই ওটসটা গুঁড়ো করে রাখলাম। আর এখানে একটু ব্রেকফাস্ট বানাবো। প্রথমে কিছুটা সসেজ ভেজে নিয়ে তুলে রেখেছি, তারপরে একটা ডিমের অমলেট করে, একটা রুটি ছিল কালকে, তো সেই রুটিটাই দিয়ে দিলাম। আর এরকম ডিম দিয়ে রুটি খেতে না আমার বেশ ভালো লাগে, একটু শুধু টমেটো সস আর একটু মেয়োনিজ দিয়ে নিলে না খেতে খুব ভালো লাগে, আর কিছু লাগে না। তো রুটির মধ্যে একটু টমেটো সস দিয়ে নিলাম, আর রোস্টেড গার্লিক ফ্লেভারের যে মেয়োনিজটা ছিল তো সেটাও দিয়ে নিলাম। এই মেয়োনিজটা খেতে আমার আজকাল ভীষণ ভালো লাগছে। তো একটু ভেবেছিলাম মানে চিজ দেবো, কিন্তু ভাবলাম না থাক, রোজ রোজ চিজ খাওয়াটা উচিত হবে না, তো ওই জন্য আর চিজটা দিলাম না। তার এই যে সসেজগুলো ভেজে রেখেছিলাম তো সেগুলোই দিয়ে নিলাম। তো এইভাবে রুটি খেতে বেশ ভালো লাগে। আর দেখো রুটিটা বেশ কড়া করে ভেজে নিয়েছি, মানে টাকোজের মতো হয়ে গেছে। তো এখন ব্রেকফাস্টটা খাবো, আর ব্রেকফাস্টটা খেতে খেতে একটুখানি টিভি দেখবো। আর ততক্ষণে দেখছি বেল বাজছে আর কি। তো দেখলাম একটা পার্সেল চলে এসছে, এই যে মিন্ত্রা থেকে একটা খুব ভালো ডিলে একটা ব্যাগ পেয়েছি। ব্যাগটার দাম কিন্তু অনেক ছিল, মানে প্রায় 1500 টাকার মতো ব্যাগটার দাম ছিল। আর ভীষণ ভালো কোয়ালিটি ব্যাগটা আমি 500 টাকায় পেয়েছি, মানে ডিল থাকে না সেই ডিলে। তো ব্যাগটা দেখো ভীষণ ভালো কোয়ালিটি। আর আমার স্লিং ব্যাগটা না নষ্ট হয়ে গেছে, আমি অনেকদিন ব্যাগিটের স্লিং ব্যাগটা ইউজ করেছি, তো সেটা একদম নষ্ট হয়ে গেছে।
তো মিন্ত্রাতে ভালো ডিলে ব্যাগটা পেয়ে গেলাম, তো তার জন্য নিয়ে নিলাম। তো চলো ছোট্ট এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।